Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম অন্যরকম একটি রেসিপি, পমফ্রেট মাছের একটি রেসিপি, যেটার নাম দিয়েছি আমি তিলেশ্বরী পমফ্রেট। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে তো মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তারপর একটা শুকনো খোলায় একটা শুকনো লঙ্কা দিয়ে আমি সাদা তিল হালকা করে সেঁকে নেব। আরেকটা চাটুর মধ্যে আমি অল্প তেল দিয়ে পেঁয়াজ, কাজু, কয়েকটা শুকনো লঙ্কা আর অল্প নুন এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে একটা পেস্ট তৈরি করে নেব দুটো মশলা মিলিয়ে, মানে পেঁয়াজ, কাজু এইগুলোর সাথে আমি শুকনো লঙ্কা আর তিলটা বেটে নেব। আর কড়াইয়ের মধ্যে আমি পমফ্রেট মাছগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে রেখে দেব। হালকা হালকা করে ভাজবো, লাল লাল করে, কিন্তু খুব একটা কড়া ভাজবো না। দেখিয়ে দিচ্ছি উল্টিয়ে। তো এইভাবে ভাজবো। আর এই যে এগুলো যেগুলো ভাজলাম আমি সেগুলোকে পেস্ট করে নেব। আর তেল দিয়ে দেবো অল্প, তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরের মধ্যে আমি যেই মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আর এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর ঝাল যে যেরকম খান সেরকমই দেবেন। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মাছটা কিন্তু খুব টেস্ট হয় খেতে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন তিলেশ্বরী পমফ্রেট। তো এইভাবেই আমি মাছের যে মশলাটা সেটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে। তারপর আমি খুব হালকা জল দেব, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, আর মাছগুলোকে দিয়ে দেবো, কারণ এটা মাখা মাখা হবে, খুব গপগপে ঝোল দেবো না, মানে জল দেবো না আর কি, ঝোল করবো না গপগপে। আর এই যে মাছটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ওপর দিয়ে আরও একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার তিলেশ্বরী পমফ্রেট।